আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা লক্ষ্য করছেন কয়দিন আগেও বেরিবাদ থেকে আশুলিয়া যেতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতো, অথচ আজকে আশুলিয়া থেকে বেরিবাদ আসতে মাত্র 5 মিনিট লাগলো। অনেক সময় আশুলিয়া থেকে বেরিবাদ আসতে পুরাটা যানজট লেগেই থাকতো, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতো। আজকে দেখেন এই বেরিবাদ থেকে আশুলিয়া আসতে অল্প কিছু সময় লাগলো। বেরিবাদ থেকে আশুলিয়া 5 মিনিটের ভিতরে চলে আসলাম। আজকে দেখেন সারিতে সারিতে পিলার দাঁড়িয়ে আছে, এগুলো ধান ক্ষেত ছিল, সরকার বালু ফালাইয়া ভরাট করে এখানে পিলার করছে। আজকে কত সুন্দর দেখা যায়, সারিতে সারিতে পিলার দাঁড়িয়ে আছে। এটা ফ্লাইওভার করা হবে, আব্দুল্লাহপুর থেকে বাইপাইল পর্যন্ত ফ্লাইওভার করবে। যখন ফ্লাইওভার করবে তখন আরো দ্রুত গাড়ি চলবে। আশুলিয়া যেতে মাত্র, আব্দুল্লাহপুর থেকে আশুলিয়া যেতে মাত্র 5 থেকে 6 মিনিট লাগবে, যেখানে সময় লাগতো প্রায় 2 থেকে 3 ঘন্টা। আপনি দেখেছেন কয়েকদিন আগে আশুলিয়া থেকে বেরিবাদ যেতে অনেক সময় লাগছে। আজকে কত সুন্দর দৃশ্যটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।